সকল দেশের রেমিটেন্স রেট প্রত্যেক দিন জানিয়ে দেই তাই লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এমনটাই অনুরোধ রইল ব্রিটেনের এক পাউন্ডে একশো টাকা ষাট পয়সা দিচ্ছে মানিগ্রাম আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নের রেমিটেন্স ফেঁকালে একশো টাকা সাত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত একান্ন টাকা ছাপ্পান্ন পয়সা আর ক্যাশ পিক করলে একশত পঞ্চান্ন টাকা উনসত্তর পয়সা এসিই মাইড্রেস ফারে একশত পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত বান্ন টাকা একাত্তর পয়সা আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক করলে একশত তিপ্পান্ন টাকা ষাট পয়সা করে পাবেন সিঙ্গাপুরের এক ডলারে একানব্বই টাকা ত্রিশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংক এ পাঠালে উননব্বই টাকা সাতানব্বই পয়সা ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত টাকা দশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত সাতাশ টাকা ছিয়াশি পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ক্যাশ পিক আপ করলে একশত ছাব্বিশ টাকা বিরাশি পয়সা আর এসি মানি ট্রান্সফারে পাঠালে একশত আঠাশ টাকা পঁচিশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশ ইসলামী ব্যাংকে ভাড়ালে পাবেন একশো টাকা তিরিশ পয়সা আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক করলে একশো টাকা তিরিশ পয়সা করেই পাবেন ওমানি এক রিয়ালে তিনশো টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা পুরুষোত্তম কাঞ্জিতে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন বাহারাইনি এক দিনারে তিনশত পঁচিশ টাকা সত্তর পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস আর বাহারাইন প্রবাসীরা এনএসিতে রেমিটেন্স পাঠালে তিনশত ছাব্বিশ টাকা আর বিএফসিতে পাঠালে তিনশত তেইশ টাকা সাত্রিশ পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন তিনশত পঁচিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস আর কাতার প্রবাসীরা আল রেমিটেন্স পাঠালে কাবে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা গাল্ফ এক্সচেঞ্জে পাঠালে তেত্রিশ টাকা তেষট্টি পয়সা ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা করে পাবেন কুয়েতি ই এক জিনারে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস আর কুয়েত প্রবাসীরা বিসি তে রেমিটেন্স পাঠালে

মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা দিচ্ছে ট্রেড আর ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন সাতাশ টাকা দশ পয়সা মায়ামিতে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা সাতষট্টি পয়সা অগ্রণী রেমিটেন্স হাউসে সাতাশ টাকা আটান্ন পয়সা ম্যাক্স মানিতে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা এন বিএল এ সাতাশ টাকা ষাট পয়সা করে পাবেন আমিরাত বা দুবাইয়ের এক দৃহামে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা দিচ্ছে জি সি সি হাউস আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা লারিতে তেত্রিশ টাকা একুশ পয়সা ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা শূন্য সাত পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে ফেরালে পাবেন বত্রিশ টাকা পঁচাশি পয়সা করে ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা সাত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মাই দিচ্ছে এক টাকা উনচল্লিশ পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন এক টাকা আটত্রিশ পয়সা করে সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালা রেমিটেন্স পাঠালে ৩৪ টাকা বত্রিশ পয়সা পাবেন আর ট্রান্স ফার্স্টে এর মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা শূন্য সাত পয়সা আর এখান থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা আঠাশি পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা ত্রিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা বিশ পয়সা আর ক্যাশ পিক করলে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা মোবাইল পেতে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা এস টিকমো পেতে বত্রিশ টাকা পয়সা বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা ইনজাজে বত্রিশ টাকা চল্লিশ পয়সা ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা হাউরিতে 32 টাকা 38 পয়সা দিচ্ছে ডাইরেক্ট ব্যাংকে আর ফাউরি স্মার্টে 32 টাকা 25 পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পড়ালে পাবেন 32 টাকা 18 পয়সা আর ইসলামী ব্যাংকে ক্যাশ ইন কাপ করলে 32 টাকা করে পাবেন মার্কিন এক ডলারে 124 টাকা 55 পয়সা দিচ্ছে মানিগ্রাম আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 123 টাকা 19 পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ করলে 122 টাকা 49 পয়সা আর ডলার ইএমআই তে বাড়ালে একশত একুশ টাকা পঞ্চাশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে বাড়ালে একশত একুশ টাকা ত্রিশ পয়সা আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত বাইশ টাকা করে পাবেন